সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে ফজিলত দিয়েছেন, দুনিয়ার মধ্যে রহমত ঢেলে দিয়েছেন, দুনিয়ার মধ্যে সব বরকত আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ঢেলে দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। এটা আমার মুখে বলবো না, আমার মুখে বললে একাকিত্ব অনাকাঙ্ক্ষিতভাবে বললে আপনারা বিশ্বাস করবেন না। এটা যদি কোরআন হাদিস ইজমা কিয়াস দিয়ে বলি বিশ্বাস করার দরকার আছে না নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি রহমত হিসাবে, বরকত হিসাবে, নিয়ামত হিসাবে। কাদের জন্য নিয়ামত হিসাবে? গোটা উম্মতি মুহাম্মদের জন্য নিয়ামত হিসাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের মধ্যে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, আমার আল্লাহ তিনি আল্লাহ যিনি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেদায়েত সহ, হেদায়েত এবং সত্য ধর্ম সহ, হেদায়েত সহ সত্য ধর্ম সহ তাহার রাসূলকে প্রেরণ করিয়াছেন কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন আবার বলতেছেন, তিনি তোমাদিগণকে শ্রেষ্ঠ ধর্ম ইসলামের শিক্ষা দিবেন, আর যত তথাকথিত ধর্ম আছে বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি, আর যত বাতিল ধর্ম আছে, যত তথাকথিত ধর্ম আছে, সকল তথাকথিত ধর্ম থেকে বিরত রেখে তোমাদেরকে একটা ধর্মের শিক্ষা দিবে, তোমাদেরকে একটা ধর্ম শিখাই দিবে, সেই ধর্মটার নাম হচ্ছে দ্বীন ইসলাম। শিক্ষা দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চাইলেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। দুনিয়ার মধ্যে প্রেরণ করে যত প্রকার অশান্তি আছে দূর করে দিয়েছেন, আমার রাসূলকে হেদায়েত শিক্ষা দান করেছেন এবং শ্রেষ্ঠ বাণী কোরআন দিয়েছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দান করেছেন, রাসূল আপনি আপনার উম্মতদেরকে বলে দিবেন সকল ধর্ম হচ্ছে বাতিল, একটা ধর্ম হচ্ছে সঠিক, সেই ধর্মটার নামই হচ্ছে দ্বীন ইসলাম। শিক্ষা দিয়ে বলেন সুবহানাল্লাহ।
তারপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন আরো জানায় দেয়, ওয়াকাফা বিল্লাহি শাহীদা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন সঞ্জয়ী হচ্ছে যথেষ্ট তোমাদের জন্য, হেদায়েতের জন্য আমার রাসূল হচ্ছে যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে কোরআনের বাণী, এটা হচ্ছে কোরআনের বাণী। যদি হাদিসের মধ্যে তাকায়।